আসসালামু আলাইকুম, সবাইকে ইনটেক এগ্রোর পক্ষ থেকে welcome করছি। আমি মনিরা মোহনা। আসছে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদ মানে অনেক বেশি আনন্দ, অনেক বেশি খুশি। আর আপনার আনন্দের মাত্রা দ্বিগুণ করে দিতে আমরা ইনটেক এগ্রো হাজির হয়ে গেছি একটি নয় দুই ধরনের মশলার কম্বো নিয়ে। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইনটেক এগ্রোর মশলা কম্বো প্যাক। এখানে আপনারা পাবেন রান্নার ক্ষেত্রে চারটি বেসিক মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। আর প্রত্যেকটি মশলা পাবেন আপনারা নিট ওজন পাঁচশো গ্রাম করে। এই তো আমার হাতে প্রথমে দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া। আর আমাদের যে ইনটেকের মরিচের গুঁড়া, আমরা ইনটেক মরিচের গুঁড়ায় ব্যবহার করছি বগুড়ার লাল মরিচ। বগুড়ার লাল মরিচের গুণাগুণ আমরা সবাই জানি, শুধুমাত্র বগুড়া অথবা বাংলাদেশ নয়, পুরো এশিয়া মহাদেশে বগুড়ার মরিচের একটি বিশেষ সুনাম রয়েছে। আর সেই বগুড়ার মরিচ দিয়েই তৈরি হচ্ছে আমাদের ইনটেক এগ্রোর Chilli powder. আপনারা এখানে রং দেখেই বুঝতে পারছেন আমাদের মরিচের গুঁড়ার রং কতটা খাঁটি। আর বলে রাখি যে আমাদের মরিচের গুঁড়ায় কোনো প্রকার আমরা কালার ইউজ করছি না, কোনো প্রকার কেমিক্যাল ইউজ করছি না। সো এটা দিয়ে যখন আপনারা রান্না করবেন, এখানে রান্নার ক্ষেত্রে এর ঝাল ও লাল সম্পূর্ণই অক্ষুণ্ণ থাকবে। তারপর আসি আমাদের Coriander পাউডারের ক্ষেত্রে। Coriander পাউডার বলতে ধনিয়া গুঁড়া। স্পেশালি আমরা যখন মাংস রান্না করি, কুরবানিতে তো অনেক বেশি মাংস রান্না করা হয়, সো তখন ধনিয়া গুঁড়া কিন্তু মাস্ট, ধনিয়া গুঁড়া লাগবেই। আর আমাদের ধনিয়া গুঁড়ার স্বাদের কথায় যদি আসি, আমাদের ধনিয়া গুঁড়া তরকারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিতে সক্ষম। এরপর আসি আমাদের turmeric পাউডার, যেটাকে বলি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া প্রত্যেকটি রান্নায় ব্যবহৃত হয়, মাছ, মাংস, সবজি প্রত্যেকটি রান্নায় হলুদের গুঁড়া ব্যবহৃত হয়। হলুদের গুঁড়া শুধুমাত্র যে রান্নার কাজেই ব্যবহৃত হয় তা না, হলুদের গুঁড়ার স্বাস্থ্যগুণও রয়েছে অনেক বেশি। এরপর আসছি জিরা গুঁড়াই। আমরা সবাই জানি উপমহাদেশে ভারতের জিরার মতো প্রসিদ্ধ কোনো জিরা নেই, সুতরাং আমরা সরাসরি ভারত থেকে ইম্পোর্ট করে তৈরি করেছি আমাদের নিজস্ব কারখানায় ভাঙিয়ে আমাদের এই জিরা গুঁড়া, যা আপনার তরকারিতে যে কোনো রান্নায় দিলে তার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিতে সক্ষম। আর এই যে এই ছিল পাঁচশো গ্রামের কম্বো, ঠিক আছে। এখন যদি আমরা মনে করি যে না পাঁচশো গ্রাম অনেক বেশি হয়ে যায়, পাঁচশো গ্রাম আমরা নিব না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ছোট পরিবারের কথা মাথায় রেখে এবং আপনি যেন পারচেস করতে পারেন সেটাকে চিন্তা করে আমরা দুইশো গ্রামেরও কম্বো নিয়ে এসেছি। দুইশো গ্রামের কম্বোতেও আপনারা সেম এই বেসিক চারটা মশলাই পাচ্ছেন, মরিচের গুঁড়া পাচ্ছেন, হলুদের গুঁড়া পাচ্ছেন, ধনিয়া গুঁড়া পাচ্ছেন এবং জিরা গুঁড়া পাচ্ছেন, আর সবগুলোই পাচ্ছেন দুইশো গ্রাম করে।
এই ঈদে ইনটেক এগ্রোর পণ্য ব্যবহার করুন, আপনার সুস্বাস্থ্য নিশ্চিত করুন এবং ঈদের আনন্দ দ্বিগুণ করুন। পরিশেষে বলতে চাই, এই ঈদে আপনার সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা আমাদের মশলার কম্বো তৈরি করেছি, যা আপনারা ব্যবহার করুন, আপনাদের সুস্বাস্থ্য নিশ্চিত করুন এবং পরিশেষে ইনটেক এগ্রোর পাশে থাকুন।